ক্ষোভে বেদনায় বাংলাদেশের প্রতি এক ভয়ঙ্কর বিদ্বেষপরায়ণ হয়ে উঠছে এর কারণ কি আমরা জানি না হাসিনা ক্ষমতায় নেই নেই এই কারণেই কি তারা বেশি বিদ্বেষপরায়ণ হয়ে উঠছেন তাহলে প্রতিদিন আপনার পুষিন হচ্ছে হয় সেটা ঠাকুরগা সীমান্ত না হলে মলিবাজার সীমান্ত না হলে আপনার কুড়িগ্রামের সীমান্ত না হলে সাতক্ষীরার সীমান্ত বিশ জন তিরিশ জন চল্লিশ জন পঞ্চাশ জন করে এই এই মানে পুশিং চলছে তো এটা তো মনে হচ্ছে যে কেন জানি একটা পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগানোর একটা একটা প্রচেষ্টা ভারতের আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যাকেই বিদেশি মনে হবে তাকেই পুসিন করা হবে বাংলাদেশে আপনি আমেরিকার যদি কোনো ব্যক্তি ভিজিট করে আসামে বা ইংল্যান্ডের বা সুইডেনের বা সুইজারল্যান্ডের বা ডেনমার্কের বা মধ্যপ্রাচ্যের কোনো দেশের অথবা এশিয়ার অন্য কোনো দেশের উনি উনি কথাটা বলেছেন বিদেশি যাকেই আমরা দেখব তাকেই ইয়ে করবো তাহলে আপনারা বিদেশি যাকেই পাবেন বাংলাদেশ বাংলাদেশের কি একটা মানে ইয়ে হয়ে গেছে বর্জ্য ফেলার একটা জায়গা তো আমি পার্শ্ববর্তী দেশের ভাইদেরকে বলি আপনারা একটি স্বাধীন রাষ্ট্র আমরা একটি স্বাধীন রাষ্ট্র কিন্তু পায়ে পাড়া দিয়ে আপনারা যদি ঝগড়া করতে চান আপনারা আপনাদের দেশের লোককে আপনারা বিদেশি বানিয়ে বাংলাদেশে পুষিং করতে চান এর বিরুদ্ধে আমাদের যেমন প্রতিবাদ